হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমরা হয়তো জানোই কিছুদিন আগে আমি একটা শ্যুট করছিলাম, যেটা হচ্ছে বিয়ের আগে ভার্সেস বিয়ের পরে। তো আজকেই সেটার বিহাইন্ড the scene দেখাবো। তো এর জন্য আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম। প্রথমেই হচ্ছে বিয়ের পরের সিনটা হচ্ছে, তো এর জন্যই আমি সিঁদুর দিলাম না, বা সিঁদুরই কখনো দেই না, লিপস্টিক ইউজ করি। তো আজকে লিপস্টিকটা দিতে ইচ্ছে করছিল না, এর জন্য আমি টিপ ব্যবহার করেছি। আর টিপ নিলে কিন্তু উঠাতে অনেক ইজি হয়, এর জন্য খুব তাড়াতাড়ি সংক্ষেপে করার জন্য টিপ ব্যবহার করেছি। আর আমাকে কেমন লাগে জানাবে কিন্তু। তো এরপরে দেখো আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমার রিং লাইট, যেটা ছাড়া আমি একদম অচল। আমার ঘরে কিন্তু লাইট আছে, সেই আলোতেই যথেষ্ট। তারপরও একটা ব্যাকগ্রাউন্ড লাইট তো লাগে সুন্দর দেখানোর জন্য, ক্লিন দেখানোর জন্য। তো এটা আমি সবসময় ব্যবহার করি, সবসময় ইউজ করি বলতে গেলে। আর আমার গেঞ্জিতে যে দাগগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ইগনোর করো, আমি এইমাত্র মেকআপ করেছি তো সেই দাগগুলোই লেগেছে। আর আমার আঙ্গুলে যে দাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি তো ডিভোর্স পেপারের মতো একটা কাহিনী তুলে ধরতেছি, তো এখানেই আমি আঙ্গুলের ছাপ দিয়েছি লিপস্টিক লাগিয়ে। তো সেই কাজগুলো আমি আগে করে নিয়েছি, এর জন্য আমার হাতে আঙ্গুলের একটা ছাপ দেখতে পাচ্ছ, তো তোমরাও সেটাকে ইগনোর করো। আর এখানে আমি শাড়ি চয়েস করতেছি কোনটা থুয়ে কোনটা পরবো। আর এই শাড়ি চয়েস করা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার হয়ে যায় প্রতিনিয়ত। আর এই দেখো এখানে ডিভোর্স পেপারের কাগজটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাকে কিন্তু আমি লিপস্টিক দিয়ে লিখে ফেলেছি, কলম দিয়ে লিখলে কিন্তু লেখাটা দেখাইতো না। আর এখানেই আমি আঙ্গুলের ছাপটা ব্যবহার করছি। দেখো এখানে দুইজনের আঙ্গুলের ছাপ বোঝাই যাচ্ছে। তো আমি যেহেতু একা ভিডিও করি তো আমি সবকিছু আগে থেকে করে রাখি, এগুলো কিন্তু অনেক প্যারা ভাই। এরপরে আমি আমার লাইটটাকে জ্বালিয়ে নিলাম, দেখো কত সুন্দর লাগতেছে না। এরপরে আমার ছোট্টখাটো একটা আয়না, আর আয়নার কাঠের সামনে যে দাগগুলো না ওগুলোকেও তোমরা একটু ইগনোর করো ভাই, এটা হচ্ছে বিহাইন্ড the scene. তোমরা যা যা দেখতে পাও না ক্যামেরার সামনে আজকে সব কিছুই দেখাবো। এখানে কিন্তু অনেক দাগ ছোপ লেগে আছে। আর এখন হচ্ছে আমি শাড়ি পরবো, আর লাস্ট পর্যন্ত এই শাড়িটাই চয়েস করে নিলাম। আর সব শাড়ি কিন্তু আমার মা চয়েস করে দেয়, তারপরও আমি কিন্তু আমার পছন্দ মতোই শাড়ি পরি। যাই হোক, এরপরে আমি এই শাড়িটাকে পরবো, কিভাবে পরবো তা বুঝতে পারতেছি না, তো পেঁচিয়ে মেচিয়ে একভাবে পরেই নিই। যাই হোক, প্রতিদিন মানে প্রতিদিন ভিডিও করা অনেক কষ্টের হয়ে যায়, অনেক টাফ। আর তোমরা যেহেতু দেখো তিন মিনিট চার মিনিটের ভিডিওর পিছনে কিন্তু পাঁচ ছয় ঘন্টা এডিট করতে ভিডিও করতে লেগে যায় ভাই, অনেক প্যারা। এগুলো কিন্তু বুঝবে না তোমরা যারা ভিডিও না করে। এরপরে দেখো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা কিন্তু বলো। এরপরে আমি আসল পার্টটা আসি, এটা হচ্ছে বিয়ের পরের পার্ট। এটা হচ্ছে বিয়ের পরে বউয়ের যে দরজালের একটা পার্ট থাকে সেটাই হচ্ছে তুলে ধরার চেষ্টা করতেছি। আর একশো বার ক্যামেরার দিকে তাকানো হয় তো সেটা হয়েই যায়। এরপর আমি যেহেতু ছেলের পার্ট ক্রিয়েট করতে যাচ্ছি, এর জন্য আমাকে একটা শার্ট চয়েস করতে হবে। আর এই শার্টগুলো কিন্তু আমার সব ভাইয়ের, তো ওকে না দেখিয়ে দেখিয়ে পরে নিই। আর ও দেখলে কিন্তু শেষ। শার্ট পরতে পরতে কিন্তু হঠাৎ ওর পকেটের দিকে চোখ পড়লো, আর পকেটেই দেখি একটা কাগজের মতো। প্রথমে ভাবছিলাম যে লাভ লেটার বা প্রেমপত্র হবে, এরপরে খুলে দেখি যে না, এটা তো হচ্ছে প্রবেশপত্র। আর আজকে যদি লাভ লেটার পেতাম তাহলে ওর খবর আছিল। এরপর আমি এই আমার সুন্দর চুলগুলোকে একটা ছেলের লুকে ক্রিয়েট করব। তো এখানে আমি চুলগুলোকে সুন্দর করে বেঁধে নেব। তো দেন আমার চুলগুলো সুন্দর করে রেডি করা শেষ। আর এটা হচ্ছে আমার বিখ্যাত কুখ্যাত একটা গামছা, এটাকেও তোমরা ইগনোর করো। এখানে যেহেতু আমার লিপস্টিকের কালারটা একটু গাঢ় হয়ে গেছে এবং আমি এটাকে একটু হালকা করে দিলাম। আর এই গামছাটা কিন্তু আমার সব সময় ব্যবহার করা লাগে। এবার আমি ছেলের পাট করলাম, এরপরে আমি হচ্ছে নায়কের পাট করব, এর জন্য আরেকটা শার্ট চয়েস করলাম। দেন আমি বাইরে গিয়ে শ্যুটটা করে নিলাম ছেলের পাটের মতো। এরপরে আমি আরও একটা মেকআপ শুরু করলাম। এখানে হচ্ছে মেয়ের পাট, মানে নায়িকার পাট করতে হবে। এখানে আমি সুন্দর করে সেজে নিলাম মেকআপ টেকআপ দিয়ে। ভাই রে ভাই, এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেক অনেক টাইম লেগেছে। বারোটায় শুরু করছি আর তিনটার সময় শেষ করেছি। তো এরপরে এখানে মেয়ের পাটটাও শুরু করলাম। এরপরে সব পাটই কিন্তু করা শেষ। আর এখানে কিন্তু আমি বাড়ির বাইরে মানে ঘরের বাইরেই করেছি এই ভিডিওটা। আর দেখো এখানে বসেই কিন্তু আমি ভিডিওটা নিয়েছিলাম, ওইখানে টুল কাগজ দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।